গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে নতুন আবার একটা ভিডিও শুরু করা যাক। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের লাইক কমেন্ট পেলে না আমাদের ভিডিও বানাতে বেশি ভালো লাগে। তো যাই হোক, বর সকালবেলাতে অফিসে চলে গেল। আজকে ঘুম থেকে উঠে পড়েছি সেই কারণে তাড়াতাড়ি, প্রায় আজকে 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে বর গেল 6:30টার সময়, কারণ আমার বরের সাজুগুজু করতে অনেকটা টাইম লাগে। ও এখন বলে না আগা গোড়ায়, আমি ওর পরে রেডি হতে যাই, তারপরে আমি রেডি হয়ে যাই, কিন্তু ও যে কি করে, এই জামা ইন করা হয় না, এই জামা পরবো না ওই প্যান্ট পরবো, মানে ঠিক করতে পারে না। তো যাই হোক, সকালবেলা একটু সাজুগুজু করে বেশ স্মার্ট হয়ে চলে গেলো অফিসে, কারণ অফিসে একটু স্মার্ট হয়ে না থাকলে একদম ভালো লাগে না। তো ভাবলাম আজকে মাছ রান্না করবো, কারণ কিছুদিন হলো বাড়িতে মাছ রান্না একদমই হয়নি। তো সকালবেলাতে ভেবেছিলাম স্কুল যাবো ছেলেকে নিয়ে, তো ছেলে ঘুম থেকে উঠলো না, আর ওর শরীরটা না একটু খারাপ খারাপ দেখলাম, সেই কারণে আরোই নিয়ে গেলাম না। তো আজকে বাড়িতে অনেক সবজি আছে, বাঁধাকপি আছে, তো ভেবেছিলাম বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করব, আর করব তোমার হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তো বাজারে গেলাম না, মাছ পেলাম না, সেই কারণে বাড়ির ওপরে মাছ নিয়ে নিয়েছি। তো দেখতেই পেলে অর্ধেক মাছ নিয়েছি, মাছটার ওজন ছিল 1 কেজি 600, তো আমি অর্ধেক নিলাম আর অর্ধেক থাকলো। তো মাছটা নিয়ে জানো তো আজকে ঠকে গেছি, তার কারণ মাথাটা আমার দিকে পড়েছে তো, আর ন্যাসটা ওদিকে পড়েছে, আর এমনিতে মাথার দাম কিন্তু কম হয়, কিন্তু সেই মাছের দামই কিন্তু মাথার দামটা আমার কাছ থেকে নিয়ে নিল। তো যাই হোক, ও বেশি পয়সা নিয়ে বড়লোক হবে না, আর আমি বেশি পয়সা দিয়ে গরিব হয়ে যাব না। তো যাই হোক, সব কিছু মেনে নিতে হয় কোনো কোনো সময়, অত ক্যাচাল করলেও চলে না 2-1 টাকার জন্য। তো যাই হোক, সকালবেলায় কাজ কামে লেগে পড়েছি, মাছটা নিয়ে মাছটা ঢেকে রাখলাম, এটা এখন পরিষ্কার করবো না, এটা স্নান করার সময় পরিষ্কার করব। তার কারণ এখন পরিষ্কার করলে গায়ে জল এসে পড়বে, আর ওই আঁশটা গায়ে বাড়ির কাজ করতে একদম ভালো লাগে না। তো এখানটায় মাছটা কাটা হয়েছিল, তো ভোলু গিয়ে ওখানটায় চাটাচাটি করছিলো। ওর অভ্যাসটা তো খুবই খারাপ, মানে বাড়িতে যতই খেতে দাও ও বাইরে গিয়ে এইভাবে না খেলে ওর পেট যেন ভরে না। কুকুর কাকে বলেছে, কুকুরকে যতই খেতে দাও ও কিন্তু সেই কুকুরের মতন আচরণ করবেই। তো যাই হোক, ওটা ধুয়ে টুয়ে দিয়ে আসলাম। তারপরে এই যে ঘরের মধ্যে ছিল অনেক জামা কাপড়, এগুলো কালকে জামা কাপড় সকালবেলাতে বের করেছি কাচার জন্য। তো এগুলো নিয়ে গিয়ে এখন বাইরে কলপাড়ে রেখে আসবো। তো দেখতেই পাচ্ছ কলপাড়ে কত বাসন কুসন নেমেছে। এখন বাসন কুসন মাজা, জামা কাপড় কাচা প্রায় সব কাজই বাকি আছে, কিছুই হয়নি, ঘরই তো মোছা হয়নি, তো বাইরের কাজ কী করবো। আর আমি তো জানোই সব সময় আগে ঘরের কাজ করি, তারপরে বাইরের কাজ করি। বাইরের কাজ করে এসে ঘরের কাজ করতে একদম ভালো লাগে না। তো ছেলে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেনি, এখনও বিছানায় শুয়ে আছে, ঘুম পাচ্ছে, ঘুমায় কি কী করে ওই জানে। বেলা 11টা 10টা 10:30টার সময় ঘুম থেকে উঠে, এমনকি ও দিদিভাই পড়াতে এসে ঘরের মধ্যে বসে থাকবে, তারপরে দিদিভাইকে দেখবে, দেখে তারপরে উঠবে, উঠে গিয়ে তখন ব্রাশ করা দাঁত মাজা শুরু করে দেবে। তো ঘর দোর গুছিয়ে গেছে, ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। আর কিন্তু এই ঘরের বিছানাটা এখনও পড়েই থাকলো, আমার তোলা হলো না। তো যাই হোক, ও ঘুমাচ্ছে ঘুমাক, কারণ উঠলেই তো বাইরে চড়তে চলে যাবে, আর চড়তে যাওয়াটা আমার একদম পছন্দ না, কারণ বাড়ির বাইরে যেভাবে গাড়ি ঘোড়া চলে আমার প্রচণ্ড ভয় লাগে, বাড়ির মধ্যে থাকলেই ভালো। তো শুয়ে আছে শুয়ে থাক, আমি ঘরের কাজগুলো শান্তিভাবে করে নিই। তো ঘর দুয়ারগুলো এখন মুছে নিচ্ছি, তারপরে যাবো মাছটা ধুতে। তো মাছ নিয়েছি আর মাছের তেলটাও নিয়েছি। ওই যে বললাম না, মাছের তেল দিয়ে আজকে বাঁধাকপি খেতে খুব ইচ্ছে করছে। আর এখনকার বাঁধাকপি একটু তেল টেল দিয়ে বা খুব ভালো করে রান্না না করলে তো একদমই ভালো লাগবে না। আর এই মাছের তেল দিয়ে বাঁধাকপি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে খেতে, আমি আর আমার বোন খুবই ভালোবাসি।
সেই কারণে আমার বর বাড়িতে না থাকলে না এই মাছের তেল বলো, মাছের মাথা বলো, এইসব দিয়ে ঘ্যাটঘুট তরকারি আমরা খুব করি আর খুব খাই। কারণ আমার বর আবার মাছ খেতে পছন্দ করে না, পছন্দ করে না বলতে ও একেবারে মাছ খায় না, মাছ পাতেই নেয় না। সেই কারণে আমার বর থাকলে কিন্তু বাড়িতে মাছটা খুবই কম হয়, হয় না বললেই চলে, মাংসটাই বেশি হয়। আর আমি তো খাসির মাংস খাই না, আর সেই কারণে খাসির মাংসটা কম হয়, মুরগির মাংসটাই বেশি হয়। তো মাছটা ধুয়ে এখন লবণ মাখিয়ে রাখবো। আর তারপরে এই যে চলে এসেছি এখন বাইরে এটা ঝাড়ঝুড় দিতে, কারণ মাছটা তো লবণ মাখিয়ে ঘরে রেখে দিয়েছি, এখন তো স্নান করতে হবে তাই না? তো স্নান করার আগে ভাবলাম রাস্তাটা ঝাড় দিয়ে আসি, আর আমার রাস্তা ঝাড় দেয় হচ্ছে শেষ, তারপরে গিয়ে স্নান করি। তো ভাবছি রাস্তাটা ঝাড় দিয়ে আজকে একটু টাইম আছে হাতে, তো ছাদটাও ঝাড় দিব। কারণ ওই যে বললাম না একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওই জন্য কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ছাদে চলে গেলাম, ছাদে গিয়ে এখন ছাদটা ঝাড় দিতে গিয়ে না আমার অবস্থা হয়ে গেছে খারাপ, মানে এত গরম কি বলবো, গরমে মানে পাই তো তাড়াতাড়ি ঝাড় দিয়ে তাড়াতাড়ি নেমে পড়ি, কিন্তু তাড়াতাড়ি কি আর হয়, যেই কাজে তাড়াতাড়ি করতে হবে সেই কাজটা দেখবে দেরি হয়ে যায়। তা আমি ছাদে যখন ঝাড় দিচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে যারা এই রোদে গরমে বাড়ির বাইরে কাজ করে বেড়াচ্ছে তাদের কতটা কষ্ট হয় বলো তো। আমরা তো সবসময় ঘরের মধ্যেই থাকি, একটু টাইমের জন্য ছাদে গেছি তাই তো একদম মনে হচ্ছে মাথা ঘুরে যাচ্ছে। তো যাই হোক, এটাও একটা অভ্যাসের দাস, মানে যারা প্রতিদিন রোদে রোদে ঘুরে বেড়ায় তাদের একটা অভ্যাস হয়ে গেছে রোদে থাকা। আর যেহেতু আমরা রোদে যাই না সেই কারণে রোদে গেলে আমাদের যেন একটু রোদটা বেশিই লাগে। তো স্নান টান করে চলে এসেছি, এখন চুল আঁচড়ানো, সিঁদুর পরা, এটাই হচ্ছে মেয়েদের কাজ। তারপরে একটু ভালো করে সাজুগুজু করে নিলাম, সাজুগুজু করে এখন যাব রান্নাঘরে যুদ্ধ করতে। মেয়েদের তো যুদ্ধ করা মানে রান্না করা দুটোই সমান। তো ওই যে বাঁধাকপি ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে এখন কাটতে বসেছি। বোন ছিল পাশে, বোনের সঙ্গে একটু গল্প করছিলাম আর বাঁধাকপিটা কাটছিলাম। তো এই বাঁধাকপিটা এনেছিল আমার বর রবিবারের দিন। আসলে বাঁধাকপি খেতে আমি ভালোবাসি আর ফুলকপি খেতে ও ভালোবাসে। তো ফুলকপি আমার জন্য নিয়ে আসে না, আর শীতের ছাড়া তো গরমের ফুলকপি আমি একদমই খেতে চাই না। তো এইদিকে ভোলুর কীর্তি দেখো, ভোলু কোথা থেকে একটা কাতলা মাছের কানকো নিয়ে চলে এসছে, এসে বাড়ির পেছনে নিয়ে টানাটানি করছে। তো পাশের বাড়ির কাকিমা দেখে বলছিল, দেখ তো ভোলু মুখে করে কী নিয়ে এসেছে, কিসের হাড়। তো হাড়ের কথা শুনে তো আমার মাথাটাই খারাপ হয়ে গেছিলো। ও যদি কোথাও থেকে হাড় নিয়ে আসতো না কোনো কিছু তাহলে দিতাম মার। তো গিয়ে দেখলাম না কাতলা মাছের মাথা। তো এদের কীর্তি দেখেছো, গরুটা এসে যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুটনোগুলো খাচ্ছে, তো গরুটাকে কী করে তাড়া দিল। এ বাবু আবার কাতলা মাছের মাথাটাকে ওইদিকে রেখে এসে তারপরে গরু তাড়াতে এসছে। তো এটা কালকে নিয়ে আসা হয়েছিল, ঢপে ঢালাই হয়নি। তো এখন আবার দেখো ঢপ দেয় না, প্যাকেট দেয়। তো প্যাকেট থেকে ঢেলে রাখলাম ঢপে, নইলে তোমার গোটা হয়ে যাবে। তো এদিকে দেখো সবজিগুলো সব কেটে রেখেছি, বাঁধাকপি কেটেছি, চাল কুমড়ো কেটেছি, আর এটা হচ্ছে মাছের তেল। এই তেলটা দিয়ে যে বাঁধাকপিটা রান্না করব, আর এই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর এই মাছের মাথাটা দিয়ে আমি করব এই যে এই তোমার চাল কুমড়োটা। এইসব খেতে বেশি ভালোবাসে আমার বোন আর আমি। তো চলো ঝটপট করে রান্নাটা করে ফেলি। আর এদিকে পচির মজা দেখো, এই সবজিগুলো কেটে যে আমি ওখানে রেখে এসেছি, পাশের বাড়ির এক বৌদির ছাগল এসে খাচ্ছিল, তো ওরা সহ্য হলো না, ছাগলটাকে দিল তারা, দিয়ে এখন বসে আছে, বসে বসে পাহারা দিচ্ছে যে ছাগলটা এসে যেন না খায়। মানে এসব কি নিজেও খাবে না আর অন্য কাউকে খেতেও দিবে না। এদের অত্যাচারে বাড়িতে কোনো পশু পাখিও আসে না, আর আমি কাউকে ঠিক মতন করে খেতেও দিতে পারি না। তো অনেকগুলো মুড়ি ছিল, মুড়ি দিলাম ছাগলটাকে খেতে, তো খেতে পারলো না ওর অত্যাচারে। তো আজকে অনেক কাক এসছে, কাকগুলো তো কাকা করছে কেন কি জানি, চলো গিয়ে কাকগুলো দেখে আসি তো।
এত কাক তখনই আসে যখন বাসা থেকে বাচ্চা পড়ে যায়। আমার মনে হয় বাসা থেকে বাচ্চা পড়ে গিয়েছে। একটা দুটো কাক নাই করেও 10 থেকে 15টা কাক আছে। এই যে কাঁঠাল গাছে কত, আম গাছে কত। দাঁড়াও নিচে যাই একটু, দেখি তো ব্যাপারটা কি। এই ঠুকা মারবি না। এই দেখো কত কাক। মানে কিসের একটা আওয়াজ হলো, ভয়ও লাগছে, সাপ থাকে খুব এই জঙ্গলটায়। কিছুই তো দেখতে পাচ্ছি না। পায়ে কি লাগলো? যা আছে আছে, আমি পালাই। খেল খেল খেল। লেচুগুলো দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। লেচু পাকার এখনো বয়স হয়নি, কিন্তু যা রোদের তেজ পড়েছে, রোদের তেজে লেচুগুলো সব লাল লাল হয়ে গেছে, কিন্তু এখনো ছোট্ট ছোট্ট হয়ে আছে। এই লিচু গাছে আগে আমরা কত লেচু পেড়ে খেয়েছি। এই গাছটা আগের বছর অনেক আম ধরেছিল, এবছর ধরেনি, অল্পই ধরেছে। তবে এই গাছের আমগুলো দেখতে না বেশ ভালো লাগে, এক জায়গায় অনেকগুলো থোকা থোকা হয়ে ধরে। ওই যে দেখতে পাচ্ছ, কোথাও বেরিয়ে শান্তি আছে। একটু বেরোলাম বিকেলবেলায়, তো দেখো সব অং বং চং চলে এসছে, দিয়ে ঝগড়া। এদিকে এক পার্টি আর এদিকে হচ্ছে আমার পার্টি। ওই যে ওখানে আর একটা আছে। আয় ঝগড়া করবি না, ঝগড়া করবি না, একদম ঝগড়া করবি না, মারবো ঝগড়া করলে। বন্ধুত্ব করে থাকতে পারো না, অত ঝগড়া কিসের? হাই ভগবান, দুই পার্টিতে ঝগড়া লেগে গেছে, করুক ঝগড়া। কি করছিস?
আমার বেশি চোট পেয়ে গেছে, জোট হয়েছে মাথায়।
কিসে? কোথায়? না, ও মাথায় বলে জোর পেয়ে গেছে।
তাহলে ওই সব ছিল ওই
টাটা, চলে গেলাম।
এখন রাত্রি 9:30 বাজছে, আমরা দুই বোন এখন বেরিয়েছি একটু হাঁটতে। মানে বাড়িতে এত গরম লাগছে কি বলবো, তাই ভাবলাম যাই গিয়ে একটু রাস্তায় হাওয়া খেয়ে আসি। সত্যি আমাদের এদিকটায় না খুব সুন্দর, মানে কি বলবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়। মানে বাগানের ধারে বাড়ি তো দেখতেই পাচ্ছ চারিদিক অন্ধকার। মানে আমাদের এলাকায় যদি অন্ধকার বলো তাহলে শুধু এই জায়গাটুকুই অন্ধকার, এরপরে তো ওর পুরোটাই বাগান, আর ওই দিকটা পুরোটাই আলোকিত রাস্তা। তো এই যেখানে দুটো তিনটে পোল আছে রাস্তায়, পোলের লাইটগুলো খারাপ হয়ে গেছে বলে অন্ধকার হয়ে আছে। পোলের লাইটগুলো কবে দিবে কি জানি, আবার হয়তো 5 বছর পর যখন ভোট আসবে তখন দিবে। এখন 5 বছর অন্ধকারে থাকি। তো এই যে আমাদের ম্যাডাম আগে আগে হাঁটছে, আমি পেছনে পেছনে হাঁটছি। মানে এখানে যখন হাঁটি না তখন ওই যে ঠান্ডা বাতাসটা চোখে এসে লাগে, বেশ ভালো লাগে, যেটা আমাদের ওইদিকে পাওয়া যায় না। ওইদিকে ধরো সব বড় বড় বিল্ডিংওয়ালা বাড়ি, গাছপালা নেই। একদম যখন ভিতরে যাই তখন মনে হয় যে মানে কি একটা পরিবেশে এলাম, যেখানে কোনো গাছপালা নেই, কিছু নেই, অন্ধকার, সরি অন্ধকার না, গরম, মানে চুল্লিতে ঢুকে যাচ্ছে এরকম মনে হয়। আর এদিকটা বেশ ভালো লাগে। এটা হচ্ছে কবরস্থান। তো রাতের বেলায় যখন এটা দিয়ে যাচ্ছি আমি, খুব ভয় লাগছে, গায়ের মধ্যে কেমন শিরশির দিয়ে উঠছে আমার। এখন রাত্রি 9:30 বাজছে বলো, আর এই এত রাত্রে কবরস্থানের পাশ দিয়ে যাওয়াটা কেমন একটু ভয়ঙ্কর ব্যাপার না? তো সঙ্গে আমাদের ম্যাডাম আছে বলে কিছু অতটা মনে হচ্ছে না, কিন্তু আমি একা হলে আমি যেতে পারতাম না, আমার খুব ভয় লাগে। তো আমার ভোলুটা আজকে নেই বাড়িতে, কোথায় গেছে কি জানি। ভোলু থাকলে ভোলু আমার সঙ্গে আসতো। কোন দিকে যাবি? হনুমান মন্দিরের দিকে যাবি? চ হনুমান মন্দিরের দিকে যাই একটু। তো চলো ঠাকুর দেখে আসি একটু।
বুঝে।
এখন যাচ্ছি হনুমান মন্দিরে, হনুমান ঠাকুর দর্শন করতে। তো দেখছো আমি বললাম তোমাদেরকে যে আমার ওই কবরস্থানের পাশ দিয়ে আসতে গিয়ে ভয় লাগে, গায়ে কাটা দেয়। তো বলছে নাকি ঢপ মারছে। এটা কেউ বিশ্বাস করবে বলো তো যে কবরস্থান বা শ্মশানের পাশ দিয়ে মানুষ এলে গেলে তার ভয় লাগবে না? আমার তো খুব ভয় লাগে। আর ও বলছে নাকি আমি ঢপ মারছি।
আমার তো কিছু মনে হয় না, তাই জন্য বললাম।
নিজেকে তুই তো একটা আস্ত ভূত, তোর কি মনে হবে? তোকে দেখে তো আমি ভয় পাই মাঝে মাঝে। ভূত, আমি হচ্ছি মানুষ, তাই ভূতকে দেখে ভয় পাই। এই দেখো আমাদের হনুমান মন্দিরে আমরা চলে এসেছি। এখানে হনুমান পুজোর সময় প্রসাদ খাওয়ানো হয় অনেক মানুষের। তো তোমাদের সকলকে নিমন্ত্রণ থাকলো, এবার যেদিন খিচুড়ি খাওয়াবে তোমরা সবাই চলে এসো খিচুড়ি খেতে। তো চলো উপরে গিয়ে দেখিয়ে দিই ঠাকুরটা তোমাদেরকে। এটা হচ্ছে একটা পাথরের মূর্তি। এটা কি পাথরের মূর্তি বেশ বানো?
জানি না।
গরমের দিনে রাতের বেলায় এরকম বাইরে বেরিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। অবশ্য অন্ধকারে মুখটা দেখা যাচ্ছে না। অনেকদিন পর আজকে আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি। তো দুঃখজনক ব্যাপার হচ্ছে এটাই যে অন্ধকার, সে কারণে চেহারাটা খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছে না। তবে একটা সুখবর আছে, সুখবরটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি যাই, বাড়ি গিয়ে করব। আমার বাঁ হাতে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা পুকুর ছিল। পুকুরটাই আগে এত জল থাকতো যে পুকুরটায় আমরা স্নান করতেও আসতাম, কিন্তু এখন পুকুরটার অবস্থা দেখতে পাচ্ছ এখন, মানে ওটাকে পুকুর কম জঙ্গল বেশি লাগছে। ও মা, আমাদের পোলে লাইট লাগিয়েছে। জানো তো এই লাইটটা কিছুদিন আগে চুরি হয়ে গেছিল। আমাদের এখানে যেদিন কীর্তনের খিচুড়ি খাওয়াচ্ছিল, এই যেদিনকে কীর্তনের খিচুড়ি খাওয়ালো না, সেদিন রাতের বেলা এটা দিয়ে যাচ্ছিল সব খিচুড়ি চুরি খেয়ে, দিয়ে বাইরেকার কে চুরি করে নিয়ে চলে গিয়েছে।
চুরি হয়ে গেছিল। হুম। হুম।
মানে হ্যাঁ, অনেক অনেক দূর থেকে সব লোক এসেছিলো তো চুরি করে নিয়ে গেছে।
যা লাইট চুরি করে নিল। যার বাড়িতে ছিল না সে নিয়ে গেছে।
তো আমাকে বলছিল 20 টাকা দিবি একটা লাইট লাগাবো। তাই আমি ভাবলাম চুরিটা আমিই করতাম, দিয়ে 20 টাকা দিয়ে দিতাম, 150 টাকার লাইট দিয়ে 20 টাকা দিতাম। তো আমাদের এখানে লাইট লাগালো, কি মজা কি মজা, আমাদের পাড়ায় লাইট লেগেছে, কি মজা।
লাইট লাগাতে পয়সা 20 টাকা দিবি।
কয় টাকা? আচ্ছা, তো তোমাদেরকে বলছিলাম না একটা সুখবর দিব। তো সুখবর হচ্ছে আমার মুখের কিছু পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছ? যেটা নিয়ে আমি এতদিন টেনশনে ছিলাম, মন খারাপের মধ্যে ছিলাম। তো এই যে আমার এই আঁচলিটা মানে কি বলবো, ঠিক হয়ে গেছে। মানে আমি যে ওষুধটা লাগাতাম ওই ওষুধটা দেওয়াতে জিনিসটা পুড়ে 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 অবশেষে কালকে একেবারে পুড়ে উঠে গেছে। মানে প্রতিদিন একটু একটু করে পুরা চামড়াটা তুলতাম, তো কালকে যেটুকু ছিল সেটুকু এমনি করে টেনেছি, দিয়ে উঠে পড়েছে। তো পুরোটা দেখো একদম ক্লিন হয়ে গেছে। শুধু হ্যাঁ একটু পুরা দাগ থেকে গেছে, তার কারণ হচ্ছে ওষুধটা যখন দিতাম মাছলিতে তখন ওই গা বেয়ে বেয়ে ওই তোমার চামড়াতে পড়ে যেত, তো দিয়ে চামড়াটাও নিচে পুড়ে গেছে। তো এটা অতটা মানে খারাপ কিছু না, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তা আমি খুব খুশি, আমাকে অপারেশন করতে হলো না। আমার তো খুব টেনশন হচ্ছিল যে অপারেশন করতে হবে হয়তো। তো ডাক্তার আগে বলেই দিয়েছিল যে আগে ওষুধ খাও, ওষুধ লাগাও, 15 দিনের ওষুধ দিয়েছিল, যদি খেয়ে কমে তো অপারেশন করব না, আর যদি না কমে তাহলে করব। ঠিক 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 ঠিক। তো কমে গিয়েছে, আমি খুব খুশি। তো রাত্রে ভাবছি আর একবার একটু লাগাবো ওষুধটা, মানে দিনে দুবার লাগাতে বলেছে তো, কালকেও লাগিয়েছিলাম একবার, আর আজকে একবারও লাগাইনি। তো রাত্রেবেলায় একটু লাগাবো, লাগিয়ে ঘুমিয়ে পড়বো। তো সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে একটু ঘুমাতে হবে তাড়াতাড়ি, কারণ আমাকে সকালবেলায় উঠতে হবে।
Tata, bye bye.
প্রায় 5টা থেকে 5:15টার মধ্যে। আর আমার অত সকালে ঘুম থেকে ওঠা অভ্যাস নেই তো, এমনিতে রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেক রাত্রির হয়ে যায়, রাত্রির 11টা 12টা, 11টা তো নর্মাল ব্যাপার, 11টার সময় বিছানায় গিয়ে শুই, 12টা 1টা 1:30 বেজে যায়। তার মধ্যেও কতবার উঠতে হয় তার ঠিক নেই। কোনো সময় হয়তো ফ্যান কমাতে উঠি, কোনো সময় হয়তো ফ্যান বাড়াতে উঠতে হয়, মানে যেদিন যেরকম গরম লাগে সেদিন সেরকমভাবে ফ্যান কমাই বাড়াই। আর তারপরে যে ভলু ভলু কখনো খাটের উপরে গিয়ে শুয়ে পড়ে, কখনো বাইরে গিয়ে ভোগ ভোগ করে, মানে অনেকবার ঘুম থেকে আমাকে উঠতে হয়, সেই কারণে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তো যাও গিয়ে ঘুমিয়ে পড়ো তুমিও, আমিও গিয়ে ঘুমিয়ে পড়বো। টাটা সকলকে, good night.
Tata, bye bye, good night.
সকালে স্কুল আছে,
ঠিক আছে, তাড়াতাড়ি যাই, ঘুমিয়ে যাই।
টাটা।